নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে ফুলকপি, আলু, বেগুন দিয়ে একটি সুন্দর রান্নার একদম ঘরোয়া মশলায়। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে দেখো আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, আর আলুও কেটে নিয়েছি, আর একটা বেগুন কেটে নিয়েছি। এগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দুটো ইলিশ মাছের মাথাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে আমি কপিটাকে ভাপিয়ে নেব। কপি ভাপিয়ে নিলে কি হয়, অনেক সময় কপির মধ্যে যে পোকা থাকে সেটাও বেরিয়ে যায়। আর কপির যদি ভাপানো জলটা ফেলে দাও, অনেক সময় পেটে কিন্তু গ্যাসের সমস্যা হয় না। তো ভাপানো হয়ে গেছে, আমি জলটা ফেলে দেব। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভেজে নেব। প্রথমে মাছের মাথাটা, তো মাছের মাথাটাকে একটু এপিট ওপিট উল্টে নিয়ে বেশ লাল করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তো দেখো মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো মাছের মাথাটা আমি এখন উঠিয়ে নিলাম। এবার একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখো প্রথমে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা তেলের মধ্যে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। তো ফুলকপির গায়ে একটা হালকা কালার চলে এসেছে, মানে কিন্তু ভাজা হয়ে গেছে। এরকমভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আমি ফুলকপিটাকেও এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর আলু আর বেগুন কিন্তু আমি আলাদা করে ভাজছি না, আমি যেভাবে বানাই আজকে সেভাবেই বানিয়ে দেখাচ্ছি। দেখবে ভীষণ ভালো লাগে খেতে এভাবেই। কড়াইয়ের মধ্যে অল্প আরও তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে তাতে দিয়ে দিলাম তেজপাতা একটা ছিঁড়ে আর হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। দুটোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে কি মশলা নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ জিরে, কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি, আদার ব্যবহার করিনি। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজবো না। এবার কিন্তু আমি এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো এই আলু ভাজতে ভাজতে পেঁয়াজটা কিন্তু আরও একটু ভাজা হয়ে যাবে।
আলুটা আমি ছেড়ে দিয়েছি, বা নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আলুটাকে লাল করে ভেজে নেব। তো আলুটা কিন্তু এখন দেখো তোমরা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আলু কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না। এবার এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুন ভাজতে ভাজতে আলুটা আরও একটু ভাজা হবে। আমি ঠিক এভাবে সবজিগুলোকে ভেজে নিই। তো আলাদা করে সব সময় কিন্তু ভাজি না, এভাবে বানিয়ে দেখবে ভীষণই ভালো লাগে। এখন কিন্তু বেগুনটাকেও ভেজে নিচ্ছি। তো আলু বেগুন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে বাকি সব উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা বেটে রাখা। মশলাটা দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একদমই অল্প মশলায় আমি কিন্তু আজকে রান্নাটা করব। তো মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পর কালারের জন্য আমি হলুদ দিয়ে দিলাম, আর স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ। লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট তিনেক ধরে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি একটু কালার আনার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দেখো সমস্ত কিছু আবারও কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আবারও এক মিনিট নাড়াচাড়া করে নেব। তার আগে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা কড়াইয়ের মধ্যে ধরে না যায়। এখন আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে স্লো আঁচে রেখে দেবো। এতে করে সবজিগুলো অনেকটাই নরম হবে আর সবজি থেকে জল বেরোবে। ঢাকাটা খুলে নিয়েছি, দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু নাড়াচাড়া করে আমাদেরকে শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি আর আরও দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি একদমই অল্প ঝাল ব্যবহার করলাম, তোমরা চাইলে বেশি ঝাল দিতে পারো। তো আবারও দেখো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঠিক এভাবেই কষিয়ে নেব জল শুকিয়ে যাওয়া অবধি। যতক্ষণ না তেল মশলা আলাদা হচ্ছে ততক্ষণই কিন্তু এখন আঁচটাকে বাড়িয়ে আমি এই কাজটা করে নিচ্ছি। তো এখন কিন্তু দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি জল। তো একটু বেশি পরিমাণে আমি জল দিয়ে দিলাম। ফুলকপিটা তো মোটামুটি সেদ্ধ হয়েই আছে, এখন আলু আর বেগুনটা সেদ্ধ হবে। এবার দেখো মাছের মাথা দুটো দিয়ে দিলাম। এখন কিন্তু মাথাগুলো আমি ভাঙছি না। এবার ঢাকা দিয়ে এক মিনিট স্লো আঁচে রান্না করে নিলাম। ঢাকাটা খুলেও নিলাম এক মিনিট পরে। তো এখন দেখে নিচ্ছি আমি। এখন সবজিগুলো কিন্তু হালকা সেদ্ধ হতে বাকি আছে, পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি। আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য।
একদম স্লো আছে, তো একটু নাড়াচাড়া করে নিলাম। আর দু মিনিট পরে রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো দেখতেই পেলে তোমরা কিভাবে বানালাম। তোমরা চাইলে মাছের মাথাটা কিন্তু এখনই ভেঙে দিতে পারো। তো দেখো আমি ঢাকা দিয়ে আর দু মিনিটের জন্য রেখে দিলাম। ঠিক দু মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দু মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, রান্না একদমই রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দেব। আমি কিন্তু ভাঙিনি সবজিগুলো, গোটা গোটাই রেখেছি। তো আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। কেমন লাগলো আমাকে বলবে। এটা কিন্তু অল্প মশলাই হলে খেতে দুর্দান্ত লাগবে, এভাবে বানিয়ে দেখবে। আশা করি এই রেসিপিটা সবার পছন্দ হবে। ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, সবাই কিন্তু প্রশংসা করবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ভালো থেকো।